জাতিসংঘ সফরের সময় চীনা সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো দাবি করেছেন, পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছিল, কিন্তু ভারত সেই ক্ষয়ক্ষতির কথা স্বীকার করতে সময় নিয়েছিল এক মাস। তিনি বলেন, দক্ষিণ এশিয়া স্থায়ী যুদ্ধবিরতির জন্য এবং কাশ্মীর ইস্যু জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। বিলাওয়াল বলেন, পাকিস্তান সবসময় সংলাপের জন্য প্রস্তুত ছিল, কিন্তু ভারত বারবার তা প্রত্যাখ্যান করেছে। বর্তমান পরিস্থিতি শান্তির পক্ষে অনুকূল নয়। তিনি বলেন, ভারতের একগুঁয়ে মনোভাব আঞ্চলিক স্থিতিশীলতার পথে বড় অন্তরায়। পাকিস্তান বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছে, যাতে নয়াদিল্লির আগ্রাসী অবস্থান বিশ্ববাসীর সামনে তুলে ধরা যায়। কাশ্মীর সংকটের শান্তিপূর্ণ সমাধানে আন্তর্জাতিক হস্তক্ষেপ জরুরি বলে তিনি মন্তব্য করেন। নিউ ইয়র্কে পাকিস্তানের কূটনৈতিক মিশনের নেতৃত্ব দিতে গিয়ে বিলাওয়াল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি ক্যারোলিন বার্গেটের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের অবস্থান তুলে ধরেন এবং মোদী সরকারের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়, বিশেষ করে ইন্দাস পানি চুক্তি স্থগিত করে পানিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের বিষয়ে অভিযোগ করেন। তিনি বলেন, পেহেলগাম হামলার পর কোনো ধরনের প্রমাণ ছাড়াই ভারত পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালায় এবং মিথ্যা অভিযোগ তোলে। তারা নিজেদের জনগণের কাছেও সত্য গোপন করেছে। বাস্তবতা হলো, ভারত সেই সংঘাতে পরাজিত হয়েছিল এবং তা স্বীকার করতে এক মাস সময় নিয়েছে। পাকিস্তান ওআইসি সদস্য দেশগুলোকে ভারতের আগ্রাসনের বিষয়ে বিস্তারিতভাবে অবহিত করেছেন। জাতিসংঘে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত স্থায়ী প্রতিনিধিকে একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র হস্তান্তর করা হয়েছে। পাশাপাশি চীন, রাশিয়া, ডেনমার্ক দেশগুলোকে পাকিস্তানের অবস্থান জানানো হয়েছে। ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে বক্তব্যে তিনি বলেন, ভারতের আগ্রাসী মনোভাব রোধে সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন। তিনি বলেন, ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, যা আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনে সমতুল্য। তিনি আরও বলেন, আমরা আপনাদের সহযোগিতা চাই যাতে ভারতকে বোঝানো যায়, যদি তারা নিজেকে একটি মহাশক্তি হিসেবে ভাবতে চায় তবে তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। শিশুসুলভ মিথ্যাচার বরদাস্ত করা যাবে না। আমি নিজে সন্ত্রাসবাদের শিকার, আমার মা সন্ত্রাসে প্রাণ হারিয়েছে। যদি পাকিস্তানে কোনো সন্ত্রাসী থাকে আমি নিজেই তাকে বিচারের আওতায় আনব, কিন্তু বাস্তবতা হলো অপরাধীরা এখানে নেই। তিনি জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেন এবং পাকিস্তানের শান্তিপূর্ণ অবস্থান ও ভারতের একগুঁয়ে মনোভাবের প্রেক্ষিতে কৌশলগত সংযম বজায় রাখার কথা জানান। তিনি বলেন, পাকিস্তান বৈশ্বিকভাবে সন্ত্রাসবাদের সবচেয়ে বড় ভুক্তভোগী। ভারত আমাদের দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে মদদ দিয়ে চলছে। তারা চায় না কাশ্মীর সংকট জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী সমাধান হোক।